আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের রান্নাঘরে। আমি আজকে 3 কেজি দুধ দিয়ে এক পোয়া পোলার চাউল নিয়েছি। আজকে আমি পায়েস রান্না করব। আমি এখন সাদা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে সুন্দরভাবে নাড়তে থাকব। সুন্দরভাবে আস্তে আস্তে এভাবে নাড়তে থাকবো, চাউলটা ফুটে আসবে। নিচে যাতে ধরে না যায় এভাবে আমরা নাড়তে থাকব। আমি এখন ডানোর দুধ 1 কাপ দিয়ে গরম পানি দিয়ে গুলিয়ে নেব। সুন্দরভাবে আস্তে আস্তে ভালোভাবে এটা গুলে নিতে হবে যাতে দলা বেজে না থাকে। আস্তে আস্তে এভাবে ভালো করে গুলে নেব। আমি এখন এটা পায়েসের ভিতর ঢেলে দেব। এটা পায়েসের ভিতর ঢেলে দিলে কি হয়, এটা ফ্লেভারটা সুন্দর আসে, দেখতে ভালো দেখা যায়, খেতেও মজা লাগে। এজন্যে গুঁড়া দুধটা দিতে হয়। আমার প্রায়ই দেখেন হয়ে এসেছে, চালটা ফুটে এসেছে। আমি এখন ঘটনা দিয়ে ভালোভাবে চাউলটা ভেঙে নেব। এই দেখেন কত সুন্দরভাবে এইভাবে আস্তে আস্তে আপনারা চাউলটা ভেঙে নেবেন। চাউলটা ভেঙে নিলে দেখতে সুন্দর দেখা যায়, পায়েসের কালারটা সুন্দর আসে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে নেব। যে যেরকম মিষ্টি খান সে সেইভাবেই দিয়ে নেবেন। আস্তে আস্তে নাড়তে থাকবেন। আমি আর চিনিটা কম হয়ে গেছে, পরে আমি আবার দিয়ে নিয়েছি। আমি একটু মিষ্টি পছন্দ করি বেশি, মিষ্টিটা আমি বেশি দিয়ে দিলাম। এই দেখেন কত সুন্দর হয়ে এসেছে। এভাবে ভালো করে নাড়াচাড়া করবেন। এখন আমার পায়েসটা দেখেন কত সুন্দর ঘনত্ব হয়ে এসেছে। এই দেখেন কত সুন্দর। এইভাবে আমি এখন পরিবেশন করে নেব। এই দেখেন কত সুন্দরভাবে পরিবেশন করে নিয়েছি। এখন আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম সব একত্র করে ভেজে নিয়ে ভালোভাবে উপর দিয়ে দিয়ে দিব। কত সুন্দর দেখতে, কত সুন্দর হয়েছে, খাইতে ওই রকম সুন্দরই লাগবে, মজা লাগবে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আপনার আপুকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আসসালামু।